হ্যালো, Muniya kitchen থেকে এলাম। এই যে চিকেন সামোসা করবো, এই জন্যে চিকেনগুলো নিয়েছি, কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে গ্রাইন্ডারে পিষে কিমা করে নিচ্ছি, নিয়ে আসছি। চিকেনটা কিমা করে নিয়ে এসেছি। এই কড়াইতে একটা তেল দিয়েছি, দিয়ে প্রথমে পেঁয়াজ কুচোনো একটু ভাজা ভাজা হলে এই গাজর কুচোনো দেবো। দিয়ে গাজরটা একটু ভাজা হয়ে গেছে, এবারে কিমাটা দেবো, চিকেন কিমাটা দেবো। এই মশলাটা দেবো, আদা রসুনের পেস্ট, লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভালো করে নেড়ে নেবো। এই চিকেনটা দিয়ে নাড়াচাড়া করার পরে এই যে কাঁচা পেঁয়াজ পাতা দেবো। এবারে টমেটো কুচোনো দিয়ে ধনে পাতা কুচোনো দিয়ে একটু নাড়াচাড়া করে হয়ে যাবে পুরটা তৈরি। এই চিকেনের পুরটা রেডি। চিকেনের পুরটা হয়ে গেল, একটা পাত্রে ঢেলে নিচ্ছি। গ্যাসটা বন্ধ করছি। এবারে ময়দাটা মেখে নেবো। চিকেন কিমাটা রেডি হয়ে গেছে। এবারে সামোসা, চিকেন সামোসা করার জন্য ইয়ে সামোসার ডোটা তৈরি করে নেবো। এর মধ্যে ময়দা নিয়েছি আড়াইশো মতো, যে যেমন লাগে যার যেমন। লবণ দিয়েছি আর চার চামচ সাদা তেল দিচ্ছি। ভালো করে ঘষে ঘষে মেখে নিতে হবে ময়দাটা।
এই ঘষে ঘষে ময়ান দেওয়া গেছে। এবারে একটু একটু জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। জলটা একটু একটু করে দিতে হবে। এই এক এক করে বেলে নিচ্ছি। এই যে বেলে নিয়ে এটা সমান করে দেখে নিতে হবে। মাঝখানে সমান বরাবর ছুরি দিয়ে কেটে এই মাপটা দেখে নিতে হবে। এতে একটু জল দিয়ে দিচ্ছি। এখানটা কোনটা একটু হাত দিয়ে এবারে এই চিকেন কিমাটা সাইডগুলো একটু জল দিতে হবে। এটা একটু মুড়ে একটা দেখাচ্ছি। এইভাবে মাপটা নিয়ে দিয়ে তারপর জলটা দিলে ভালো। এবার পুরটা সাইডে একটু জলটা দিতে হবে।
এভাবে এই সমস্তগুলো করে নিয়েছি। হ্যাঁ, এই যে সমোসাগুলো হয়ে গেছে, এবারে মোড়া হয়ে গেছে। এবারে তেলটা ইয়ে দিয়েছি, এবারে ছেঁকে নেব। তেলটা হয়ে গেছে, এক এক করে এই পাশটা, এবার এক পাশটা আর এক পাশটা এই উল্টেছি। এই যেগুলো লাল হয়ে গেছে, লাল করে ভাজা হয়েছে। এবারে পরেরগুলো দিই। এই যে পরের ব্যাচগুলো দিয়েছিলাম, এগুলো এই যে হয়ে গেল সব। এবারে পরেরগুলো দিবে। এইভাবেই সমস্ত সমোসাগুলো এক এক করে ভেজে নিচ্ছি। এই সমোসাগুলো সব ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এই দেখুন, এভাবে করবেন চিকেন সামোসা। এভাবে করতাম, দেখালাম তো। এভাবে করবেন, খাবেন। আর মানি মুনিয়া কিচেনকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইফতারের থালাতেই খুব ভালো একটি রেসিপি, স্ন্যাক্স এবার ভালো একটি রেসিপি এভাবে করবেন। আশা করছি খুব ভালোই লাগবে চিকেন সামোসা।